দর্শক ভাই আছে 5টা গরু দেখবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু, প্রত্যেকটা গরু সিরিয়াল নাম্বার দেওয়া আছে। একটা বড় খামারতে নিয়ে আসছি, ঠিক আছে। প্রত্যেকটা মানে গরুর মায়ের দুধের রেকর্ড সহ জানা আছে ইনশাআল্লাহ।
ওদের ট্যাগ নাম্বার কানে লাগানো আছে।
হ্যাঁ, ট্যাগ নম্বর কানে লাগা আছে, দেখো একই খামার থেকে সংগ্রহ করা।
মাশাআল্লাহ।
মানে দর্শক ভাই দেখবে আসলে গরু কোনগুলা, হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ জাতমানের গরু যাকে বলে।
আচ্ছা কয় পিস গরু দেখেন ভাই?
5 পিস দেখাবো সর্বোচ্চ জাতমান, এর উপর আর গরু হয় না হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে।
হলস্টাইন ফ্রিজের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সর্বোচ্চ জাতমান গরুগুলো দেখা দাও, মাজা ডাবল বডি, প্রত্যেকটা হাই কোয়ালিটি বাচ্চা এগুলো। প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড আছে 25, 26 এরকম।
তো হাসান ভাই চলেন সিরিয়াল বাই সিরিয়াল গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 1, এটা কি গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে একটা সর্বোচ্চ জাতমান, একটা ইডিয়াল সিমেন্সের বাচ্চা।
ভাই বললাম না দর্শক
মাথাটা দেখা যাবে যে মাথাটা গোল, মাথা কান্ডা ছোট, গলা কম্বল নাই, এই জিনিস।
ভাই ট্যাগ নাম্বার কত এটা?
হ্যাঁ, ট্যাগ নম্বর এটা হচ্ছে 038, প্রত্যেকটা ট্যাগ নম্বর দেওয়া আছে, ঠিক আছে।
038। এক খামাতে নিয়ে আসছেন,
একই খামার থেকে সংগ্রহ করা আমার, বুঝতে পারছো? অনেকদিন ধরে মানে এই খামারে যাতায়াত করাতে গরুগুলো আমাকে দিছে।
মানে এক জায়গাতে সংগ্রহ এক কথায়।
হ্যাঁ, একটা বড় খামার কেন নাম বলবো না, ঠিক আছে।
জি
ওগুলা দর্শক ভাই এরকম দেখে নেবে, তবে জাতমান দেখবে।
মাজাগুলো তো একই লেভেল ভাই।
হ্যাঁ,
আনুমানিক বয়স কেমন ভাই?
এই তোমার আজকে 5টা গরু দেখাবো, 9 থেকে 11 মাস পর্যন্ত বয়স আছে।
9 থেকে 11 মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ, এটা 9 মাস বয়স।
মাশাআল্লাহ। দর্শক এটা
খাওয়া দাওয়া সুস্থ সবল দেখো, এরকম সুস্থ সবল দেখে নেবে এরকম দর্শক ভাই।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জাতমান ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যারা গরু চেনে ইনশাল্লাহ।
হাসান ভাই সবচেয়ে বড় কথা প্যাকেজ দাম কেমন দেবেন বা সিঙ্গেল দাম কেমন দেবেন?
একবারে প্যাকেজের দাম দেবো, একবারে সীমিত দাম থাকবে, মাত্র 85,000 টাকার প্যাকেজে, 5টার প্যাকেজ।
কয়টা প্যাকেজ ভাই? 5টা করে একত্রে নিলে দাম,
হ্যাঁ, সিঙ্গেলে নিয়ে আমার সাথে কথা বলে নেওয়া লাগবে, কেন কেন একটু ছোট একটু বড় 19-20 আছে, ঠিক আছে।
সেক্ষেত্রে দামে ভিন্নতা আসবে এক কথায়।
হ্যাঁ, দামের ভিন্নতা আসবে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর বড় বড় নিপিল আছে। মাজার দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ, দেখা দাও একবার ভারী মাজার গরু যাকে বলে।
মাশাআল্লাহ। হাসান ভাই এটা ছিল 1 নাম্বার।
1 নম্বর 85,000 টাকা, মাত্র 85,000 টাকা লটে।
ভাই প্যাকেজ আনা বলে দেন একবার ভাই। এর উল্লেখ্য থাকে 5টি করে একসাথে নিলে।
হ্যাঁ, 5টি করে একসাথে নিলে, আর যদি কেউ সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেবে ইনশাল্লাহ।
তো হাসান ভাই 1 নম্বর সাইড করেন, 2 নম্বর দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী একটা করে নিয়ে আসছেন, এটাকে দূর ভাই
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা, ভারী মাজার গরু। হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখা দাও, ভারী মাজার গরু কাকে বলে, মানে ফার্স্ট ল্যাকটেশনে 20-এর উপরে দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ভারী মাথা মাজার দর্শক দেখাই আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখো কত ছোট মাথা, এই দেখো জিব্বা টিব্বা সাদা, আর খাওয়ার রুচিটা দেখা দাও দর্শক বাইরে।
এখন দেওয়ার মালিক আল্লাহ ভাই, একদম 100% সুস্থ সবল।
হ্যাঁ, এটাও ট্যাগ নম্বর দেখো 37, ওটা 38 ছিল, এটা 37।
এটা ট্যাগ নাম্বার হচ্ছে 37, 037 ট্যাগ নাম্বার।
হ্যাঁ, 037। হ্যাঁ, এটা 29, এরকম সব সিরিয়াল নাম্বার ট্যাগ দেওয়া আছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এগুলো।
মাশাআল্লাহ। এক জায়গাতে সংগ্রহ করে নিয়ে আসা।
এক জায়গাতে সংগ্রহ করা আমার।
প্রায় গিগাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দেখাই দাও।
এবং হাসান ভাই কত সুস্থ সবল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সুস্থ সবল না হলে গরু নেওয়া লাগবে না দর্শক ভাইরা, আমি তো বলেছি।
মাশাআল্লাহ। নিপিল দর্শক দেখাই হাসান ভাই আমরা।
হ্যাঁ, দেখাই দাও, চারটা নিপুল অনেক সুন্দর আছে।
মাশাআল্লাহ। যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে।
চারটা নিপিল অনেক বড় বড় আছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ
মাশাআল্লাহ। মাজার আরেকবার দেখাই দর্শক হাসান ভাই,
হ্যাঁ, দেখা দাও, দেখা দাও, এরকম মাজার গরু দর্শক ভাই যেখানে পাবে ওখান থেকে নিয়ে নিবে।
ভাই দামটা বলে দেন একবার ভাই।
একবার মাত্র 85,000 টাকা লটে 5টা একসাথে নিলে।
এটা কয় নাম্বার ভাই?
এটা 2 নম্বর।
5টা একসাথে নিলে প্রতি পিসের দাম এটা রাখবেন,
হ্যাঁ, প্রতি পিসে সিঙ্গালে নিলে এই গরুগুলোর দাম একটু বাড়বে, ঠিক আছে।
কমার কোনো জায়গা নাই ভাই।
না না, আর একবার সীমিত দাম দিয়ে দিচ্ছি আজকে আমি।
পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে 3। বেড়ে গেছে গুরু ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, ট্যাগ নম্বর তোমার এটা আছে 29।
এর ট্যাগ নাম্বার কত ভাই? 29 না?
হ্যাঁ হ্যাঁ,
29 নাম্বার ট্যাগের গরু, সিরিয়াল নাম্বার 3।
এটা বয়স কেমন বলেন ভাই?
এটা 10 মাস বয়স আছে।
এবারে যে বাচ্চাগুলো বয়স কেমন বলেন ভাই?
হ্যাঁ, 9 থেকে 10 মাস, 11 মাস এরকম। আর প্রত্যেকটা এরকম সুস্থ সবল দেখে নেবে। আরে গলাটা দেখাবো একবার, রাজহাঁস গলা, ঠিক আছে?
হাঁস গলা যাকে বলা হয়,
হ্যাঁ, দুধের গাভী কোনগুলা বেশি দুধের গাভী হয় দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মা
লম্বা চড়া কতখানি, এখনো দেখো আমার কতখানি লম্বা, দর্শক ভাই এগুলো দেখবে।
একই লেভেল।
হ্যাঁ, একই লেভেল, এখনই 43 ইঞ্চি হাইট আছে গরুটা।
পিসের পাত্রে মাদার হচ্ছে 43 ইঞ্চি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। মানে হাসান ভাইয়ের কালেকশনে অল্প জিনিস কিন্তু কোয়ালিটি ভালো হবে।
ভালো ভালো জিনিস থাকবে, দর্শক ভাই নিবে ইনশাল্লাহ।
এটা চারটা নেবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, অনেক সুন্দর নিপল আছে।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হবে দর্শক দেখতে পাচ্ছেন। হাসান ভাই দাম কেমন নেবেন বলেন?
একবারে সীমিত দাম বলেছি আজকে। যদি কোনো দর্শক ভাই এগুলো সিঙ্গেলে নেয় একটু দাম বাড়বে, লটে নিলে মাত্র 85,000 টাকা।
প্রতি পিস?
হ্যাঁ, প্রতি পিস 85,000 টাকা করে পিস পড়বে।
মানে পাঁচটি করে একসাথে নিলে প্রতি পিস 85 করে রাখবেন, আর সিঙ্গেল নিলে
হ্যাঁ, সিঙ্গেলে নিলে আমাদের দাম বাড়বে, সেরকম সিঙ্গেলে গোটা নিলে 90,000 টাকা পড়বে।
সিঙ্গেল 90 রাখবেন। এটা এক্ষেত্রে প্রত্যেকটা করে সিঙ্গেলে এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ, এদিক ওদিক হবে, 2-1 হাজার, 5,000, 5,000 এরকম দাম আসবে।
জি, তো হাসান ভাই এটা সাইড করে দেন, এটা পরবর্তী দর্শক দেখাই আমরা।
চলো।
ভাই পরবর্তীতে নিয়ে আসছেন ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ জাতমানের গরু।
এটা কি এত করে ভাই?
আমার কথা না, দর্শক ভাই আরো 10টা প্রোগ্রাম দেখে বিবেচনা করবে যে না হাসান ভাইয়ের কথা কাছে কি মিল আছে কিনা।
ভাই যেগুলো প্রান্তিক এক খামারতে নিয়ে আসছেন, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিতে পারে ভাই?
একই খামার তেন, এটা সিরিয়াল নাম্বার 34। একই খামার তেন আজ প্রায় 1 মাস ধরে এর সাথে সম্পর্ক, ঠিক আছে? কথাবার্তা বলে আমি এই 5টা গরু এক জায়গায় টেনেই নিয়ে আসছি।
ভাই এটা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিতে পারে ভাই?
ফার্স্ট ল্যাকটেশনে আমার বিশ্বাস এগুলো আমি তো যাতায়াত করি খামারটাতে, প্রায় প্রত্যেকটা গরু 28, 30, 32, ঠিক আছে?
জি জি,
তা এগুলো আশা করা যায় 5 ল্যাকটেশন 20-এর উপরে থাকবে, 22টা 24টা পাবে।
এর মধ্যে দুধের গ্যারান্টি এবং দেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যত্ন করতে পারলে হবে, জিনিস আছে এর মধ্যে, ঠিক আছে?
পায়ের গিরিগুলো দর্শক দেখাই দিই আমরা, মাথাটা দর্শক দেখাই দিই আমরা,
দেখা দাও, দেখা দাও, একবারে স্ট্রেট স্ট্রেট যাকে বলে, হ্যাঁ একই লেভেলে।
একই লেভেল আছে
গলার গলা দেখছো, একবার চিকন গলা।
মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখা দেন হাসান ভাই আমার দর্শকের।
হ্যাঁ দেখা দাও।
মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে
হ্যাঁ দেখো মাশাআল্লাহ, দেখার মতো সাদা ধবধবে নিপুল।
মাশাআল্লাহ। তারপর যে কোনো দর্শক চাই আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে হাসান ভাই,
হ্যাঁ, খামার এসে দেখে নিতে পারবে, বাড়িতে যারা থাকবে ওরা তো আমার সাথে কথা বলে ইনশাআল্লাহ নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। জি হাসান ভাই দাম কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, মাত্র 85,000 টাকা লটে থাকবে, সিঙ্গেলে নিলে এটার দামও 90,000 টাকা।
শুধুমাত্র এটা নিলে 90, প্যাকেজ নিলে 85।
হ্যাঁ, এটা 4 নম্বর।
এটা কয় নাম্বার ছিল হাসান ভাই? 5 নাম্বার দর্শক দেখে আমরা।
চলো,
পরবর্তীতে নিয়ে আসছেন ভাই, সিরিয়াল নাম্বার কত ভাই? এটা 5।
এটা 5 নম্বর দর্শক, মানে সবার চেয়ে ভালো খাট হয়, প্রত্যেকটা গরুই হাই কোয়ালিটি, ঠিক আছে?
এটা তো মনে হচ্ছে কোয়ালিটি ভাই সবচেয়ে ভালো ভাই।
এটা ওইগুলোর চেয়ে 1 ইঞ্চি বড় আছে, 1 মাস বেশি বয়স, এটা 11 মাস বয়স আছে।
জি জি জি, 11 মাস।
হ্যাঁ, এটা 2 মাস লালন পালন করলে ইনশাল্লাহ হাইটে আসবে।
এটা এখনো কেমন লাল পান ঘিরে আসবে হাসান ভাই? খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ চল ভাই।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। এই দেখো জিবাটে বার দেখায় নিলি সব, ঠিক আছে?
মাস। এটা ট্যাগ নাম্বার কত হাসান ভাই?
এটা ট্যাগ নম্বর দেখাও, এটা আপনার 22 নম্বর ট্যাগ এটা।
22 নাম্বার ট্যাগের করো না।
হ্যাঁ, মাজাটা দেখাও, এরকম ভারী মাজার গরু, এখানে কলস রাখা যাবে, কলস।
মাজার দর্শক দেখাই আমরা, প্রত্যেকটা করে মাছ আজকে ভারী
হ্যাঁ, প্রত্যেকটা গরুই মাজা ভারী।
মাশাআল্লাহ। এটা নিপুল, এটা নিপুল দর্শক দেখাই দিই আমরা।
দেখো ঠ্যাঙের গিটি গিটি অনেক মোটা, হ্যাঁ অনেক নিপুল গুলো অনেক সুন্দর। হ্যাঁ দেখি, হ্যাঁ দেখছো কত সুন্দর নিপুল।
জি, এটাও চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যে কোনো দর্শক দিলে আপনার হাসান ভাই সবসময় বলে খামারে আসেন ভাই
হ্যাঁ, যারা আসতে পারবে আসি দেখি শুনুন, এটা সবচেয়ে ভালো, ঠিক আছে? যারা আসতে পারবে না নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দর্শক পাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা চামড়া দেখা দাও, গরুগুলো যে অনেক বিগ বডির গাভি হবে ইনশাল্লাহ এগুলো।
মাশাআল্লাহ, এটা ফার্স্ট লাইফ ভালো দুধ আশা করা যায়।
এটাও ফার্স্ট ল্যাকটেশন আমার একটা 25-এর কাছাকাছি আসবে ইনশাল্লাহ।
হাসান ভাই প্যাকেজ দামটা বলে দিন ভাই।
প্যাকেজের দাম থাকবে 85,000 টাকা সিঙ্গেলে, এটা নিলে 95,000 টাকা পড়বে।
এটা শুধুমাত্র এটা নিলে 95, আর প্যাকেজ ধরে নিলে 85।
হ্যাঁ, এই গোটা নিলে 95,000 টাকা পড়বে। প্যাকেজে নিলে আমার এখানে একটু ছোট বড় আছে, 85,000 টাকা প্যাকেজ। অনেকে এরকম গরু 4-5টা একসাথে খুঁজে খামার করার জন্য, তা আমি মনে করে যারা এরকম 5-6টা গরু একসাথে নিতে পারবে ইনশাল্লাহ তাদের আর গরু লাগবে না।
আর গরুগুলো এক জায়গায় তো একসাথে দেখাই আমরা।
চলো,
হাসান ভাই এটা ছিল প্যাকেজের 1 নাম্বার, তারপর এটা ছিল প্যাকেজের 2 নাম্বার, এটা ছিল হচ্ছে প্যাকেজের 3 নাম্বার, এটা 4 নাম্বার এবং এটা 5 নাম্বার।
হ্যাঁ 1 নম্বর, 5 নম্বর।
এই 5টা করে যদি কোনো আগ্রহের কাছে একত্রে নেয় তাহলে দামটা বলে দেন ভাই।
একবারে সীমিত দাম, লটে নিলে 85,000 টাকা করে পড়বে।
একত্রে নিলে,
একত্রে নিলে, সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে, দামের একটু ভিন্নতা আসবে ইনশাল্লাহ।
সিঙ্গেল নিলে এক কথা ভিন্নতা আসবে
হ্যাঁ, দামের একটু ভিন্নতা আসবে। গরুগুলো দর্শক ভাই দেখবে, সুস্থ সবল দেখে এরকম গরু ইনশাল্লাহ নিবে, তাহলে কোনোদিন লস হবে না ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটা মাজা একই রকম।
প্রত্যেকটা মাজা হাই কোয়ালিটি, হাই গ্রোথের বাচ্চা এগুলো আমরা নিজ দায়িত্বে পোষাই দেবো। যারা আসতে পারবে এসে দেখে শুনে নেবে, সমস্যা নাই।
হাসান ভাই গরুগুলো দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে হাসান ডেয়ারি ফার্ম। দর্শক ভাই খালি খুলে সস্তা, তো সস্তা আজ মনে ভালো জিনিস পাবে না।
কম দামে ভালো জিনিস পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, কম দামে ভালো জিনিস পাবে না। আমিও কম দাম দিছি, জাতমান অনুযায়ী কম, ঠিক আছে। এখন ওই দেশাল গরু নিয়ে যায় কোনো 25-30 লিটার দুধ হয় না, দর্শকের এটা বুঝতে হবে। তো জাতমান দেখে সংগ্রহ করেন ইনশাল্লাহ, তাহলে লাভবান হতে পারবেন।
জি
আজ যে 5টা গরু দেখালাম একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছি আমি মনে করি। দর্শক আরও 20টা প্রোগ্রাম দেখবে, দেখে যদি মনে করেন হাসান ভাইয়ের কথা কাছে মিল আছে ইনশাল্লাহ নিবে। সমস্ত গরু আমি ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো আমি।
জি, এবং আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যারা আসতে পারবে তারা এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো হয়, ঠিক আছে।
জি
গরু 5টা আছে, দেখবে, জাতমান দেখে যদি মনে করে ভালো লাগে ইনশাল্লাহ তারা নিয়ে যাবে, সমস্যা নাই।
ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।